বন্ধুরা, আমার চ্যানেল L science জোনে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকেও কিন্তু চলে এসেছি অনেক রকম interesting_fact নিয়ে। বন্ধুরা, আপনার কি সুস্বাদু বা টক খাবার দেখলে জিভে জল আসে? সত্যি আসে? চলুন তাহলে কেন আসে এটা আজকে জেনে নেব। বন্ধুরা, আপনার কি মনে কখনো প্রশ্ন জেগেছে যে কেন মোবাইল নাম্বার 9 বা 8 বা 7 বা 6 দিয়ে শুরু হয়? চলুন তাহলে আজকে আমরা এটা জেনে নিই। বন্ধুরা, শীতকাল কিন্তু প্রায় হাজির, অর্থাৎ কয়েকদিনের মধ্যে কিন্তু শীতকাল চলে আসবে। আপনাদের মধ্যে এরকম কিন্তু কখনো প্রশ্ন জেগেছে যে বাঙালির বেশিরভাগই দেখা যায় যে লেপ বানাতে লাল কাপড় ব্যবহার করা হচ্ছে, এটা কি জানেন? যতই কমফোর্টার আর ব্ল্যাঙ্কেটের রমারমা হোক না কেন, শীত ছুঁই ছুঁই সময় এলেই কিন্তু বাঙালির ঘরে ঘরে লেপ তোষক বানানোর ধুম পড়ে যায়, আর সেটাই কিন্তু লাল কাপড় দিয়ে বানানো হয়। এটা জানেন না? আজকে জানতে গেলে আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, এরকম interesting_fact নিয়ে আজকের আমার এই ভিডিও, তাই আপনাদের বলছি আপনারা কেউ স্কিপ করবেন না, আমার সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব পাশে যে অল বোতামটা আছে সেটাকে অন রাখবেন, যাতে আমি যখন কোনো নতুন interesting_fact আবার আপলোড করব আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। আমরা জেনে নিই প্রথম interesting_fact. বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব লেপ বানাতে কেন লাল কাপড় ব্যবহার করা হয়, এত রঙের কাপড় থাকাতে শুধুমাত্র এটাই কেন ব্যবহার করা হয়। চলুন তাহলে জেনে নিই। গুটি গুটি পায়ে এসে হাজির শীতকাল, আর শীতকাল মানে কিন্তু নলের গুড়, কমলালেবু আর সঙ্গে লেপ বানানোর আরাম। দেখবেন এই সময়টাতে কিন্তু তোষক লেপ বানানোর ধুম পড়ে যায়। এই সময় বাড়িতে বাড়িতে যেমন দেখা যায় শীত পোশাক, কম্বল, লেপ রোদে দেওয়ার হিড়িক, তেমনই চোখে পড়ে এক চেনা দৃশ্য। লেপ ও তোষকের দোকানে ছেয়ে যায় লাল আভায়, কারণ লেপ মানে যেন তুলায় মোড়ানো লাল কাপড়। লেপের কভারে লাল রঙের পিছনে কি নির্দিষ্ট কোনো কারণ আছে, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো গল্প? চলুন তাহলে জেনে নিই। জানা যায় এক সময় মুর্শিদাবাদের একেবারে নিজস্ব এই শিল্পের নামডাক ছিল সর্বত্র। লম্বা আঁশের কার্পাস তুলোর বীজ ছাড়িয়ে লাল রঙে চুবিয়ে শুকিয়ে ভরা হতো মোলায়েম সিল্ক ও মখমলের মাঝখানে। সেই মখমলের রং ছিল লাল, সুগন্ধের জন্য দেওয়া হতো আতর। এখন অবশ্য বেশি দামের কারণে মখমলের কাপড় ব্যবহার হয় না, কিন্তু লাল কাপড় ব্যবহারের প্রথা চালু হয়েছে আজও।
কোনো নিয়ম না হলেও আজও লেপ বানাতে লাল কাপড়ে বানিয়ে থাকেন কারিগরেরা। তাছাড়া আরও কিছু কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে লেপ কখনো ধোয়া যায় না, আর লাল কাপড় ব্যবহারের ফলে ময়লা কম চোখে পড়ে। আপনি হয়তো জানতেন না, আজকে জেনে গেলেন। এবার জেনে নিই 2 নম্বর ফ্যাক্ট। শীতকালে বোরোলিন ব্যবহার করেনি এমন বাঙালি বোধহয় আর নাই। আজকে আমরা জেনে নেব এই বোরোলিনের রহস্য। প্রভৃত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন 1929 সালে গৌরমোহন দত্ত নামের এক বাঙালি ব্যবসায়ী বিদেশি পণ্যের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য মার্কেটে এনেছিলেন বোরোলিন। প্রায় 100 বছর হতে চলল, এই ক্রিম আজও সমানে জনপ্রিয় লোকজনের কাছে। বোরোলিন শব্দের প্রথম অংশ হলো বোরো, যা বোরিক অ্যাসিড থেকে এসেছে, আর দ্বিতীয় অংশ হলো ওলিন। এটি একটি ল্যাটিন শব্দ যার অর্থ হলো তেল। বড় কোম্পানিগুলো তাদের পণ্যের ফর্মুলা সবসময় গোপন রাখে যাতে অন্য কেউ কপি করতে না পারে। কিন্তু গৌরমোহন দত্তের জিডি ফার্মাসিউটিক্যালস কখনো বোরোলিন তৈরির এই ফর্মুলা গোপন রাখেননি। দেশ স্বাধীন হবার আনন্দে এই কোম্পানি সাধারণ জনগণের জন্য 1 লক্ষ বোরোলিন টিউব বিতরণ করেছিলেন। আপনি এই রহস্যটা জানতেন না, আজকে জেনে গেলেন। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন মোবাইল নাম্বার সব সময় 9 বা 8 বা 7 বা 6 দিয়ে শুরু হয় কেন? তাহলে এই 3 নম্বর ফ্যাক্টটা আমরা জেনে নিই যে মোবাইল নাম্বার 1 2 3 4 5 দিয়ে শুরু কেন হয় না। সঠিক কারণ হলো 1 সংখ্যাটি স্পেশাল ফোর্স সংক্রান্ত নম্বরের ক্ষেত্রে শুরু হয়ে থাকে, যেটা ফিক্সড করা আছে। 2 3 4 5 ল্যান্ড নাম্বারের ক্ষেত্রে হয়ে থাকে, সেই কারণেই বাকি থাকলো 6 7 8 এবং 9। এইগুলো অক্ষর দিয়েই কিন্তু যে কোনো কোম্পানির মোবাইল নাম্বারটা শুরু হয়। এবার আমরা জেনে নিই 4 নম্বর একটা খুব মজার ফ্যাক্ট, সেটা হচ্ছে আপনারা শুনে থাকবেন কেউ মারা গেলে মজার ছলে পটল তুলেছে বলে এই কথাটি ব্যবহার করা হয়। কিন্তু কেন জানেন এই কথাটা ব্যবহার করা হয়? আর শুধুমাত্র পটল তোলার কথা বলে কেন? চলুন জেনে নিই। আসলে পটল গাছ হচ্ছে এমন একটি গাছ যে গাছের একসঙ্গে সবগুলো পটল যদি তুলে ফেলা হয় তাহলে কিন্তু গাছটা মারা যায়। আর এই কারণেই কিন্তু পটল গাছের নিয়ম মেনেই কিন্তু এই মজার বাগধারাটা চালু হয়েছে।
বন্ধুরা, এবার আমরা জেনে নিই 5 নম্বর ফ্যাক্ট, সেটা হচ্ছে বাঘেদের মিথ্যে চোখ। বাঘেদের কানের পিছনে কালো ও সাদা রঙের দাগ থাকেন। আপনারা স্ক্রিনে দেখেন, বুঝতে পারবেন যে কানের পিছনে যে এই কালো বা সাদা দাগ থাকছে, যা কিন্তু দূর থেকে চোখের মতো দেখায়, যা শিকারীদের বিভ্রান্ত করে ও মনে করায় যে বাঘ সবসময় সতর্ক রয়েছে এবং তার দিকে তাকাচ্ছে। ফলে শিকারীরা পিছন থেকে আক্রমণ করতে সাহস পায় না। এটি বাঘের আত্মরক্ষার একটি প্রাকৃতিক কৌশল। বন্ধুরা, এবার আমরা 6 নম্বর ফ্যাক্টটা জেনে নিই। খুব দারুণ ইন্টারেস্টিং প্রশ্ন, আপনি কি জানেন কোন প্রাণী কখনো জিভ নাড়াতে পারে না? জানেন না? চলুন তাহলে আজকে আমরা জেনে নিই। বিজ্ঞান বলছে এই প্রাণীটি হলো আসলে কুমির, যারা সরীসৃপের মধ্যে পড়লেও অন্যান্য প্রাণীদের মতো কিন্তু জিভ নাড়াতে পারে না। বন্ধুরা, এবার আমরা জেনে নেব লাস্ট ফ্যাক্ট, সেটা হচ্ছে 7 নম্বর ফ্যাক্ট, সুস্বাদু বা টক খাবার দেখলে জিভে জল আসে কেন? আপনারও আসে, সবারই আসে। জেনে নিই তাহলে, সুস্বাদু বা টক খাবার দেখলে জিভে জল আসে কারণ এটি একটি স্নায়বিক প্রতিচ্ছবি, যেখানে শরীর হজমের জন্য আগে থেকে প্রস্তুতি নেই। যখন আপনি কোনো সুস্বাদু বা টক খাবার দেখেন, তখন মস্তিষ্কের স্নায়ু এই খাবারকে শনাক্ত করে এবং লালা গ্রন্থিগুলিকে লালা নিঃসরণের জন্য সংকেত পাঠায়। এই লালা খাবার হজম, চিবানো এবং গেলার প্রক্রিয়াকে সহজ করে। এবার আমরা জেনে নিই জিভে জল কেন আসে। জিভে জল আসার প্রথম কারণটা বলি, সেটা হচ্ছে হজমের জন্য প্রস্তুতি। সুস্বাদু খাবার দেখলে শরীর বুঝতে পারে যে খাবার হজম করতে হবে, তাই হজম প্রক্রিয়া শুরু করার জন্য লালা নিঃসরণ করে। 2 নম্বর হচ্ছে স্নায়বিক প্রক্রিয়া। এটি একটি অনিচ্ছাকৃত স্নায়বিক প্রক্রিয়া। যখন মস্তিষ্ক খাবার শনাক্ত করে তখন লালা গ্রন্থিগুলো থেকে লালা নিঃসরণের জন্য সংকেত পাঠায়। টক খাবারের বিশেষ প্রভাব। টক খাবার দেখলে জিভে জল আসার একটি বিশেষ কারণ হলো এর অ্যাসিডিক উপাদান। টক খাবারকে স্বাভাবিক করতে এবং এর অ্যাসিডিককে নিউট্রালাইজড করতে শরীর বেশি লালাক্ষরণ করে। এবার আমরা জেনে নিই স্মৃতি ও সংকেত কিভাবে কাজ করে। মস্তিষ্কে খাবারের স্বাদ ও স্মৃতির একটি ডেটাবেস সংরক্ষিত থাকে। যখন আপনি কোনো পরিচিত খাবারের কথা চিন্তা করেন বা দেখেন, তখন সেই স্মৃতি সক্রিয় হয় এবং মস্তিষ্কে লালা নিঃসরণের জন্য সংকেত তৈরি করে।
আমরা এবার এই ব্যাপারটাকে আমরা একটু সহজ কথায় বলি। খাবার দেখা মস্তিষ্কের জন্য একটি সিগন্যাল হিসাবে কাজ করে, যা শরীরকে লালা তৈরি করতে নির্দেশ দেয় এবং এই লালা খাবার হজমের জন্য অপরিহার্য। তাই আমাদের এরকম সুস্বাদু বা টক জাতীয় খাবার দেখলে জিভে জল আসে বা লালা নিঃসরণ হয়। আগে জানতেন না, আজকে কিন্তু আপনারা এই ফ্যাক্টটা জেনে গেলেন। বন্ধুরা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আজকের ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি নেক্সট ভিডিও কি দেব, আপনার কি জানার ইচ্ছা আছে, কোন ফ্যাক্ট জানার ইচ্ছা আছে, কমেন্ট বক্সে লিখে জানান। আমি আপনাদের প্রশ্ন দেখে সেই প্রশ্ন থেকে আমি নতুন ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।